নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ স্বামীজিকে নিয়ে ছোট্ট করে খানিকটা কাহিনী শোনাই। সমাধিতে বসেছেন নরেন। উঠব না, বসব না, নড়ব না আজ, ব্রহ্মের সাক্ষাৎকার করব আজ। সমস্ত দেহ নিঃসার নিস্পন্দ, মৃত্যু শীতল মধ্যরাত্রির পাথারে নেই এতটুকু একটা নিঃশ্বাসের রেখা। পাশে বুড়ো গোপাল বসেছিল, তার ধ্যানে ছেদ পড়েছে বারবার। আর চোখে দেখছে নরেনকে, কিন্তু এ কি, ঘুমন্ত লোকেরও তো একটা অস্তিত্ব থাকে। নরেনের গায়ে সে ঠেলা দিল, ডাকল, নরেন নরেন। কে সাড়া দেবে? গা একেবারে নিষ্প্রাণ ঠান্ডা। ছুটে দোতলায় একেবারে ঠাকুরের কাছে এসে হাঁপাতে লাগলো গোপাল। বললে, নরেন নেই ঠাকুর, নরেন নেই। ঠাকুর বলছেন, গেল কোথায়? মরে গেছে। বেশ হয়েছে, থাক অমনি কতক্ষণ শূন্য হয়ে। সমাধি সমাধি করে আমাকে কম জ্বালিয়েছে ও। এখন খানিকটা ঘুরুক সমাধির দেশে। দেহজ্ঞান ফিরে এলে টলতে টলতে ঠাকুরের কাছে এলো নরেন। ঠাকুর বললেন, কি রে, বেড়ানো হলো একটু সমাধি ভূমিতে? কেমন দেখলি রে? কিন্তু যাই বলো, ঘর তোকে দেখিয়ে দিলাম বটে, কিন্তু দরজার চাবি এঁটে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিলে? যেন চমকে উঠল নরেন। কিন্তু তার চাবি? তার চাবি আমার কাছে থাকল রে। সে ঘরে যে তোর হামেশা যাওয়া চলবে না রে নরেন, তোর যে অনেক কাজ। কাজ? কিসের কাজ? কার কাজ? নরেন ঝঙ্কার দিয়ে উঠল, আমার কাজ? ঠাকুর তাকালেন নরেনের চোখের দিকে। সে কাজ যখন ফুরোবে তখন আমি চাবি ঘুরিয়ে বন্ধ ঘর আবার খুলে দেব, দেখিস। কিন্তু কাজটা কি শুনি? কাগজ পেন্সিল তুলে দিলেন ঠাকুর, যেন কি গূঢ় কথা জানাচ্ছেন। গোপনে এমনি করে লিখলেন, লিখলেন লোকশিক্ষা। বয়েই গেছে। প্রবলভাবে ঘাড় নাড়া দিল নরেন। বললে, ওসব আমি পারবো না, কিছুতেই পারবো না আমি। ঠাকুর দৃঢ় স্বরে বললেন, তোর ঘাড় পারবে নরেন, তুই সব পারবি, সব পারবি তুই। জয় শ্রীরামকৃষ্ণ। কি অপূর্ব গল্পকাহিনী। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।